আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেকদিন পর নিয়ে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আমরা যাইতেছি মেলাতে, আমলা বৈশাখী মেলা 2024। আর লোকেশনটা হচ্ছে আমলা সদরপুর ফুটবল মাঠ, মিরপুর, কুষ্টিয়া। এই মেলাটা হবে এক মাস ব্যাপিত, মানে এক মাসই মেলাটা হবে। তো আমরা যাইতেছিলাম ওইখানকার যারা টিকিট বেচে, মানে যারা টিকিট সেল করে ওদের গাড়িতেই, ঠিক আছে। আমরা মজা করতে করতে যাইতেছিলাম, আমাদের সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন টিকিট বক্স এবং এমপ্লিফায়ার, আমার বন্ধু গান চালু করে দিছে। এখন আমরা গান শুনতে শুনতে যাব, আপনারা দেখতে থাকেন।
তারা তোর ওইদিকে এমনি
চলে যাবে মামু।
মেলা যাবে নাকি? ভেঙে যাবি। এই দেখ সামনে লটারি গাড়ি আসছে, লটারি গাড়ির মধ্যে পর সামনে দাঁড়া।
কিরে গান বন্ধ হয়ে গেল কেন?
এটা তোর এই যে
আড্ডা লাগা
একজন হ্যাঁ ফোন শুনছে।
সবাই সাদাই বেরিয়েছে। ও ওরা পিছে দে, ওরা পিছে দে।
ওই দেখ সকালে বুঝলাম তুমি তো
গান পাল্টা আড্ডা লাগা।
ফোনের গান তো দেখো।
তোর ভাই কর, তোর কড়া কড়া গান আছে।
না, ওই গানটা দিস সজীবের কাছে।
এই এটা বাদ দে, ওই দে বাজার সামনে।
এই দাদা, এই দাদা বাদ দাও।
সামনে বাজার বাজার।
এই গান বন্ধ করো।
এ দেখে দেখে আমার দিক ঘোর। তোর কাছে এত সুন্দর সুন্দর গান থাকে, ওইসব কি? হ্যাঁ।
এটা অনেক সুন্দর একটা মসজিদ, দেখেন লাইটিং করছে, দেখতে জোস লাগতেছে। আমাদের তো দেখে ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সামনে থাকেন, আরও কিছু আছে। গাড়ি থেকে নেমে সবাই এদিকে ওদিকে দৌড় মারতেছে, কারণ টাকা দিতে হবে। এই যে সবাই পিছে চলে গেছে, কেউ সামনে চলে গেছে। তারপরে সবাইকে ডেকে এনে এখানে টাকা তোলা হবে। টাকা তোলার পরে তারপরে আমরা টিকিট কাটবো, যে টিকিটগুলো কাটবো সেটাও আপনাকে দেখানো হবে। এই যে দেখেন আমার এক বন্ধু টিকিট কাটতেছে।
সাদিয়া লেগে দে।
তো সবাই তো টিকিট কাটবে না, শুধুমাত্র আমি আর আমার এক বন্ধু টিকিট কাটছে। তো সবাই হা করে তাকায় তাকায় দেখতেছে, এবার যদি বাদে জিনিসপাতি। ওই ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই কি লেখা লাগবে, ভাই বলতেছে বোন নাম লেখা লাগবে।
একটা গাছ।
যেহেতু রাস্তার পাশে দাঁড়ায় আছি, প্রচুর পরিমাণ ধুলা এখানে, মানে নাক মুখের ভিতরে এত পরিমাণ ধুলা ঢুকতেছিল। তারপরে আমি এই সাইডে চলে আসছি, বন্ধুদের পিছে চলে আসছি।
ও সিক্স প্যাক।
তো ওর দেখা দেখি আমিও একটা টিকিট কাটলাম। এখানে বলতেছে নাম এবং নাম্বার লিখতে। তো এখানে আমি আমার নাম্বার দিছি এবং আমার আম্মুর নাম দিছি। তো দেখা যাক বাদে কিনা।
নিমতলা লিখতে, নুন গাছতলা লিখতে। সাথে কিছু দেবো না, 71 দিদি।
ভিডিও করবে না তুমি?
টেকা দিচ্ছে গাইজ।
গাইস টাকা দিচ্ছে, গাইস টাকা দিচ্ছে।
গাইজ দেখতে পারছেন মানি ব্যাগতে 100 টাকা বের করে টাকা দিচ্ছে। ও গাইজ দেখতে পারছেন সে ঐতিহাসিক সেই আমলা মার্কেট। আমরা কিছুক্ষণের মধ্যে আমলা ফিল্ডে চলে যাচ্ছি গাইজ। দে যদি লাগে যায় সুজুকি জিগজ্যাগে উঠে বাড়ি চলে যাবো।
নিশ্চয়ই মামু আসি আমি তোমার পিছে। এই গান্ডু পিছে থাকা, তোকে ভাইলকে দেবো বেড়া।
তো আমরা অলরেডি মেলায় পৌঁছায় গেছি। এটা হচ্ছে মেলার যে গেটটা আছে, মেন গেট। তো আমরা ভেতরে যাচ্ছি এবং চারিদিকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি, কারণ এক একটা মেকআপ সুন্দরী যে এত করে সুন্দরভাবে সেজে আসবে এটা কল্পনার বাইরে ছিল। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা হচ্ছে মেলা না, আমরা হচ্ছে মেলা, হ্যাঁ মেলায় দেখতে।
যা লজ্জা পাচ্ছিস।
আইলি সিনেমা চারিপাশে যেখানে দেখি শুধুমাত্র মেয়ে আর মেয়ে, পিছে একটা মেয়ে আমাদেরকে তাকাই রয়েছে, অনেক সুন্দর, কিন্তু সমস্যা ওটা সিনিয়র আপু। আসেন আমরা, আসেন। এই আয়।
হ্যাঁ, সেই বুর্জ খলিফা।
গোপন কথা বলতে ভুলে গেছি যে বুর্জ খলিফা 215 তলা আমার একটা ফ্ল্যাট রয়েছে।
জি জি জি। দেখতেই পারছেন গাইস, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহ্যবাহী। এখানে আবার জুম করা লাগে।
হ্যাঁ।
ইয়াল হাবিবি, কাম টু দুবাই।
হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বুর্জ খলিফা। আমরা বুর্জ খলিফা দেখতে এসেছিলাম আমাদের মামার সাথে। মামা, তুমি কিছু বলতে চাও? এখানে আশপাশে যতই দেখছি ততই আমি মুগ্ধ হচ্ছি, কারণ একটাও বেটা ছেলে অল্প আছে, মেয়েরা একটু বেশি বেশি আছে। তো তুমি এমনভাবে তাকাই রয়েছো কি করতে আমার দিকে? আর এটা এই যে বারবারের মতো আবারও দেখায়, এটা আমাদের বুর্জ খলিফা, ঠিক আছে? এটা দেখেন ওপরে টাওয়ার সহকারে আছে, এটা আমাদের বুর্জ খলিফা বাংলাদেশের। আমরা বুর্জ খলিফা দেখতে এসেছি এখানে সবাই, অনেক মজা লাগতেছে। এটা আমার আন্টি, ও কথা করতে হয় না। এখানে লেবু বেচা হচ্ছে, আর এখানে আইসক্রিম, আর ওপরে আপুরা ঝুলছে, দেখতে খুব ফানি লাগছে। এই আপুর মাথায় কি দেওয়া আছে আল্লাহ জানে।
ক্যামেরাটা আমার কাছে দে।
ও প্লিজ, শিওর শিওর, ভালো করে মামা নড়াইস নি, হ্যাঁ মামা নড়াইস নি, একটু বলে।
হ্যাঁ হ্যাঁ, আরে না, এই শরীর দেখো।
বাচ্চাদের সাথে বড়রাও বাচ্চা হয়ে গেছে। এত সুন্দর একটা জায়গা, আপনারা দেখেন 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 মানে ঘোড়া মানে ট্রেন স্টার্ট দিয়ে দিচ্ছে অলরেডি। এখানে অনেক সুন্দর সুন্দর মেয়েরা আছে, বেশি দেখলে নজর লেগে যাবে। চলেন আমরা অন্যদিকে যাই। দেখতে পাচ্ছি এটা নাগরদোলা, নাগরদোলা দুলছে, আর বড় বড় ছেলেপেলেও এখানে অনেক আনন্দ করছে। তো আশা করি সবার ভালো লাগবে। আমরা কিছুক্ষণ পরে উঠবো, যদি পকেটে টাকা বেঁচে থাকে তাহলে আমরা উঠবো ইনশাল্লাহ।
নেয় ঘোড়া।
হবো। চলেন সামনে যাই, আরো অনেক কিছু আছে দেখার মতো। এদিক দেখা, এদিক দেখা, এদিক মারামারি হয়ে গেছে, মারামারি চলছে।
এদিকে মেয়েদেরকে দেখে এ বলতেছে আমি নেবো, ও বলতেছে আমি নেবো। এখানে অনেক মারামারি চলতেছে। আপনারা দোয়া করবেন যাতে
কথা না গায়ে, ওখানে আমরা কিছু মানুষকে দেখে মুগ্ধ আসেন।
জি জি জি, আপনি কিছু বলেন।
ওখানে কিছু মানুষকে দেখে আমরা মুগ্ধ।
এই তো আমাকে সে
হ্যালো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে part 2 বের করা হয়েছে। ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, আশা করি আপনারা দেখে আসবেন। ধন্যবাদ সবাই।